সালানপুরে মন্দিরে পূজো দিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারী। সালানপুর ব্লকের মুক্তাইচন্ডী ও রূপনারায়ণপুর কালী মন্দিরে পূজো দিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারী। এই দিন বৃহস্পতিবার তিনি প্রথমে রূপনারায়ণপুর কালী মন্দিরে এসে কালী মায়ের পুজো দেন। তারপরে সেখান থেকে মুক্তাইচন্ডী পাহাড়ে গিয়ে পূজা অর্চনা করেন।
দেখুন, মায়ের কাছে তার সন্তানরা পুজো দিতে আসবে, এটাকে রাজনীতির সঙ্গে যুক্ত করা ঠিক না। ভারতীয় জনতা পার্টি সনাতনী সংস্কৃতিতে বিশ্বাস করে। গোটা বছরই মায়ের কাছে, বিভিন্ন ঠাকুর দেবতার কাছে আমরা তাদের শরণাপন্ন সবসময় হয়ে থাকি। এটার সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক
দাদা, যেখানে তৃণমূল প্রার্থী দিয়েছে, সিপিএম প্রার্থী দিয়েছে, সেখানে এখন বিজেপি প্রার্থী দিতে পারল না, সেই বিষয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে ঠিকই, কিন্তু দুদিন আগে তো দোল পূর্ণিমা ছিল। দোলে আপনি কি ওই প্রার্থীকে দেখেছেন? হোলির দিন কি ওই প্রার্থীকে দেখেছেন? তো তাদের প্রার্থী দিয়েছে, তবুও ওই প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের বিজেপি কর্মীরা প্রার্থী থাক বা প্রার্থী না থাক, গোটা বছর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় মানুষের পাশে থাকে। তো তাদের প্রার্থীকে নিয়ে নির্বাচন লড়তে হয়, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সামনে রেখে নির্বাচন আমরা লড়ি। স্বাভাবিকভাবে তাদের সঙ্গে আমাদের এই পার্থক্য আছে। প্রার্থী আমাদের থাক বা না থাক, মোদীজি আমাদের প্রার্থী।
তাহলে কি লোকসভাতে আসন্ন সম্ভাব্য এখন জিতেন্দ্র তেওয়ারি?
না না, আমি বলছি যে আমাদের যত ভোটার আসানসোলে, যত ভোটার বিজেপির, সবাই লোকসভার ক্যান্ডিডেট। এখানে কোনো ব্যক্তিকে নিয়ে আর যেই আমাদের প্রার্থী হোক না কেন, সে মোদিজির আসানসোলের নিয়ে যে স্বপ্ন, আসানসোলের মাটির প্রতি মোদিজি যে একটা আলাদা ভালোবাসা, তিনি যে কাজ দেবে সে কাজ পূরণ করবে। সে এক্স ওয়াই জেড আমাদের বুথ লেভেল একটা কর্মীও হতে পারে। আপনি দেখেছেন যে বিভিন্ন জায়গায় আমাদের বেঙ্গলে কাদেরকে আমাদের দল প্রার্থী করেছে, যারা কোনোদিন ভাবেনি, বাংলার মানুষ কোনোদিন ভাবতে পেরেছিল নাকি আমাদের সন্দেশখালীতে যাদেরকে প্রার্থী করা হয়েছে, রেখা পাত্র। তো আমাদের ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজি যার উপর আশীর্বাদ করবেন সেই আমাদের প্রার্থী। আমাদের কোনো ব্যক্তিকে নিয়ে এই দল চলে না। এই দলে যা সিদ্ধান্ত হয় সব কালেকটিভ ডিসিশন হয়, কোনো ব্যক্তির।